হ্যাঁ ক্যামেরাম্যান, ভালো করে রেকর্ড করে দে। এটা কিন্তু এই রমজানের সবচেয়ে ভাইরাল ওয়াজ। হুজুর, আপনি শুরু করুন তাহলে।
বুঝছইন নি? অখন আমরা কি ওয়াজ করতাম রমজান মাসের কথা গো বাবা, দুঃখের কথা কি কমু আমি গো। আমি কালকা লেম্বু কিনতাম গেছিলাম, লেম্বুর দাম হুইনে আমি জাগাত বেহুশ, পরে আর লেম্বু কিনি নাই। আমি লেম্বু না কিনিয়া হুইল সাবান দিয়া হাত ধুইয়া আয় উঠছি, কারণ হুইল সাবানও আছে হাজারো লেম্বুর সুঘ্রাণ। এই রমজান মাস আইলে বাজান গো, সৌদি আরবের দেশের মতো মূলা যদি তাহে 70 টিয়া কেজি, হেন অর্ধেক দাম কইরা 35 টিয়া কেজি কইরা দে। আলু যদি 60 টিয়া কেজি গো বাজান, হেন আলু অর্ধেক দাম কইরা 30 টিয়া কেজি কইরা দে। যে কোনো জিনিসই আপনে কিনতাইন যাইন অর্ধেক দাম। আর আমরা দেশো আইলে, আমরা বাংলাদেশ, আমরা কোন দেশো বাস করি গো বাবা? আমি আর কি কইতাম দুঃখের কথা। আলু যদি তাহে অন্যান্য মাসে 50 টিয়া কেজি গো বাজান, রমজান মাসে আমরা দেশো 150-200 টিয়া কেজি অইয়া যা। এটাই আমরা দেশ, সিন্ডিকেটের দেশ বাজান গো। অখন আমি আর কি কইয়াম, আমরা দেশের ওয়াজ করলে আমার নিজের শরম হরে। আপনারা বুঝছইন নি কথাটা, কথা কইন না কি আরে, কথা ঠিক কি না?
ঠিক, ঠিক।
হ্যাঁ বাজান, আমার মনো বিরাট কষ্ট। এই যে গরিবের টেহা পয়সা মাইরা তুমরা খাইতাছো, আর খাইয়া খাইয়া সম্পদের বড় বড় পাহাড় বানাইতাছো, মরলে তুমরা জবাব দিতারবা নাকি গো? এই যে সরকারি মাল কত কত টন আইতাছে, এইটির জবাব কিবা দিবা? লুইটা ফুইটা খাইতাছো। কথা কইন না কেরে, ঠিক কিনা? আজকে যদি একটা সরকারি মাল আয়ে, হায় রে নেতার অভাব নাই। এই নেতারা গিয়ে আগে এটি দখল করে, গরিব হাইলে হাক, না হাইলে নাই। নেতা ফেতারা আগে লুইটা ফুইটা আনতাছে। কথা কইন না কেরে, ঠিক কিনা?
ঠিক।
এই যে জনগণ মানুষরে ঠকাইতাছে, জনগণ তো বুঝে না কিছু। জনগণরে যেই বেলা দে বুঝটা দে জনগণ এই। এখন আপনাদের সামনে বয়ান পেশ করিবেন যুবকদের আইডল, শয়তানের খালাতো ভাই, আমাদের প্রিয় শাহিন হুজুর।
যুবক ভাই ও বন্ধুরা, আমার কথাগুলো খুব মনোযোগ সহকারে শুনবা। রোজা রাখলা, ইফতারি করলা, কিন্তু নামাজ পড়লা না। সারাদিন আনা খাওয়া তাইকা কষ্ট কইরা এই রোজার তো কোনো লাভ পাইবা না আমার যুবক ভাইয়েরা। অবশ্যই অবশ্যই চেষ্টা করবা নামাজ পড়ার। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা?
যুবকরা সাবধান, যুবকরা হুঁশিয়ার।
হুজুর, বইন, বইন, যুবক তো আমরা।
তারাবির কথা কয়ে যুবকরা বাড়ি থেকে বের হয়, কিন্তু তারাবি যায় না। তারা যায় রহিম চাচার গাছের থেকে ডাব চুরি করতে, করিম চাচার গাছ থেকে পেয়ারা চুরি করতে। নামাজ শেষ হলে বাড়িতে এসে বলবে, "নামাজ পড়ে এসেছি।" কথা বলেন ঠিক কিনা?
ইফতার করলা ভালো কথা, মাগরিব পড়লা না, সন্ধ্যাবেলা বাজারের বিড়ি থইলা না।
আইনেও তো সন্ধ্যার পরে
সেহরি খায়া ঘুমাও তুমি, সকালে উঠো না, অর্ধেক বেলা ঘুমাও তুমি, তোমার তো রোজা হবে না। কথা কন ঠিক কিনা? কথা কন।
হুজুর, ইফতারি লইয়া একটা ওয়াজ করুন, যেমন আমার বন্ধুরা আমারে দাওয়াত দেয়।
তুমি কি আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করছো?
না হুজুর।
তাইলে পাইবা কইতে? তাড়াতাড়ি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ফেসবুকের বায়োতে লিংক দেওয়া আছে।
হুজুর, গিয়ে
তাড়াতাড়ি গিয়ে পেজটা, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তাইলে না পাইবা। যাও।
আল্লাহ বাদ দিন, আপনি মুরব্বী মানুষ, আপনার কষ্ট হইতাছে আমি বুঝছি। এই ছাড়ার উত্তরটা আমি দেয়া দিতাছি, এই ছাড়ারে কেন লাগি ইফতারে দাওয়াত দেয় না, এটা আমি অক্ষণে কইয়া দিতাছি রে বাজানরা, আমি কইয়া দিতাছি, তোমরা কোনো চিন্তা কইরো না। আমি তোমরারে শর্টকাটে একটা কথা কইয়া দেই রে বাবারা, তোমরা কেডা বন্ধু আর কেডা শত্রু তোমরা কিবা চিনবা? মনে করো এই রমজান মাস আইছে, রমজান মাসে তোমারে দাওয়াত দিল, এমন বন্ধু হইলো বন্ধু, আর যে দাওয়াত দিল না, এ তো বন্ধু না, এ বন্ধু নামে শত্রু। যেই বন্ধু তোমারে দাওয়াত দিয়া বাড়িত নিয়া কুরমা কইরা খাওয়াইবো, গরু গুস্তু জবো কইরা বিরিয়ানি রান্দা খাওয়াইবো, পেঁয়াজু দিব, জিলাপি দিব, বুট দিব, বুন্দা দিব, এটা সব দিয়া তোমারে শরবত সহ দিয়া তোমারে বওয়ায় একখান ইফতার করবো, এটাই তোমার বন্ধু। কথা কইন ঠিক কিনা?
ঠিক।
আর যে বন্ধু তোমারে দেখলে রমজান মাসও দূর দূর কইরা ও রাস্তা কাটিয়া যাইবো গা, এটা তোমার বন্ধু না, এটা তুমি বুঝা নিবা, এটা তোমার শত্রু। আর যেটা বন্ধু হইব, এটা অবশ্যই অবশ্যই তোমারে তোমার ইফতারের দাওয়াত দিব, কইব, "বন্ধু তুই নাই আমার বাড়িত আয়, আমি তোরে ইফতার করায়াম, দরকার হইলে যত টেহা লাগে আমি সব টেহা খরচ কইরা হইলেও বাজার ইফতার আইনা তোরে খাওয়ায়াম।" কথা কইন ঠিক কিনা?
ঠিক।
বাজানরা আমার, ওয়াজ তো বহুত করলাম, অহন আল্লাহ আমরার কথাটা মনোযোগ দিয়া শুনুন। আমরার এটা ছিল প্রথম পার্ট। দ্বিতীয় পার্ট যদি আপনারা দেখতে চান, তাইলে আপনাদেরকে অবশ্যই নিচে কমেন্ট কইরা জানাইবেন। যদি আপনাদের এই পার্টটা ভালো লাগে, তাইলে আপনারা অবশ্যই জানাবেন, আমরা অবশ্যই অবশ্যই দ্বিতীয় পার্টটা বার করব ইনশাআল্লাহ। কথা কইন ঠিক কিনা?
ঠিক, ঠিক, অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের দ্বিতীয় পার্টটা কি আপনারা দেখতে চান নাকি। যদি ভালো লাগে তাহলে এই পার্টে কমেন্ট করবেন, তাহলে আমরা দ্বিতীয় পার্টটা নিয়ে আসবো।
তাহলে আমরা খুব শীঘ্রই দ্বিতীয় পার্টটা আনবো, আপনারা অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন।